টনকি বাজার এর অবস্থান প্রাচীন সমতটের উত্তরে ঘেঁষা জনপদ কুমিল্লার মুরাদনগর উপজেলার বাঙ্গরা বাজার থানাধীন টনকি গ্রামে। এই গ্রামের কৃতি সন্তান বীর মুক্তিযোদ্ধা মরহুম হানিফ চেয়ারম্যান অত্র জনপদের আধুনিকায়নের লক্ষ্যে আনুমানিক চল্লিশ বছর পূর্বে প্রতিষ্ঠা করেছিলেন ঐতিহ্যবাহী এই বাজার। একটা সময় উপজেলার প্রাণকেন্দ্র ছিল এই টনকি বাজার। আনুমানিক দশ থেকে বারোটি গ্রামের লোকজন গরু, ছাগল, হাঁস, মুরগি সহ বিভিন্ন ধরনের নিত্য প্রয়োজনীয় জিনিসপত্র কেনাবেচার উদ্দেশ্যে জড়ো হতেন এই বাজারে। তবে বর্তমান টনকি বাজারের চিত্র বিবেচনায় তা এখন শুধুই অতীত। টনকি বাজার হারিয়েছে তার জৌলুসপূর্ণ ঐতিহ্য।
এইভাবে খাইতে খাইতে দালাল চক্র পুরো বাজার ধ্বংস করে ফেলছে। এখন পুরো মঙ্গলবারে বাজারে তিনটা চারটা পাঁচটা গরু উঠে, আর হাতাশ তো দশটা বিশ তিরিশটা ছাগল উঠে।
আশা করি সবাই আমাদের বাজার আসবেন। আমরা চেষ্টা করতেছি যে পুনরায় আবার ওই বাজারটা আমাদের মধ্যে ফিরে আসুক।
এই বাজারটা আমরা যতটুকু তথ্য নিয়ে আসছি, একটা সময় কিন্তু খুবই জমজমাট ছিল, সাপ্তাহিক হাট ছিল মঙ্গলবার দিন।
খুব জমজমাট ছিল, হ্যাঁ, সাপ্তাহিক হাট ছিল মঙ্গল।
এক সময়ের লোকারণ্য এই টনকি বাজার আজ অনেকটাই জনশূন্য বলা যায়। টনকি বাজার কেনই বা এতটা নিম্নমুখী, তার কারণ কি শুধুই জনজীবনে আধুনিকতার ছোঁয়া নাকি অন্য কিছু, জানার চেষ্টা করব আজকের এই ভিডিওতে। ইতিহাস ও ঐতিহ্যের ধারক টনকি বাজার এর অবস্থান কুমিল্লা জেলা শহর থেকে প্রায় চল্লিশ কিলোমিটার উত্তর পশ্চিমে প্রস্তাবিত বাঙ্গরা বাজার উপজেলার টনকি গ্রামে। গৌরবময় ইতিহাস সমৃদ্ধ এই বাজারটি একসময় উপজেলার প্রাণকেন্দ্র ছিল। আনুমানিক দশ থেকে বারোটি গ্রামের লোকজন বিভিন্ন ধরনের নিত্য প্রয়োজনীয় জিনিসপত্র কেনাবেচার উদ্দেশ্যে জড়ো হতেন এই বাজারে। বিশেষ করে এই বাজারের গরু ছাগলের হাট উল্লেখযোগ্য। টনকির গরু ছাগলের হাটটি ছিল একসময় আশেপাশের কয়েকটি উপজেলার প্রাণকেন্দ্র তথা কুমিল্লার মুরাদনগর, দেবিদ্বার ও হোমনা উপজেলা এবং ব্রাহ্মণবাড়িয়ার নবীনগর ও বাঞ্ছারামপুর উপজেলা। এছাড়াও উল্লেখিত উপজেলাগুলোর প্রাণকেন্দ্র হলেও ঢাকা, চট্টগ্রাম, নারায়ণগঞ্জ, বরিশাল, নরসিংদী, সিলেট, রাজশাহী সহ দেশের বিভিন্ন অঞ্চল থেকেই পাইকারি ও খুচরা বিক্রেতারা ট্রাক, পিকআপ ভ্যান তথা বিভিন্ন দূরপাল্লার বাহনের মাধ্যমে গরু ছাগল নিয়ে আসতেন এই টনকির বাজারে কেনাবেচার উদ্দেশ্যে।
ভাই, মাছের দাম কেমন? তো দুধ বাজারের এই অবস্থা কেন? অনেকটাই জনশূন্য বলা যায় আর কি, দুইটা তিনটা বালতি, অল্প কিছু সংখ্যক দুধ, এরকম অবস্থা কেন?
দুধ দেখা গেছে অনুষ্ঠান হইলে রাস্তায় দুধ কিনে, এই কারণে এখানে কম আসে। আবার একজন পাইকার আছে, হ্যাঁ ওইখানে দুধ কিনে নেয়, এই কারণে দুধের এখানে দুধের চাপটা কম।
চাপটা কম, মানে দুধ কি রাস্তায় গিয়ে নিয়ে নেয়?
হুম। রাস্তায় নিয়ে নেয় বলতে একজন পাইকার আছে, হ্যাঁ নেয়। আর অনুষ্ঠান হইলে যারা অনুষ্ঠান হেরা কিনে
নিয়ে নেয়। বাজার পর্যন্ত কি আসার সুযোগ হয় না?
আসে, এই সাইডের দুধরা আসে, ওই সাইডের দুধরা কম আসে আর কি, কম আসে।
কম আসে। আচ্ছা আচ্ছা, একজন ভাই একটু আগে তথ্য দিল যে বাজার পর্যন্ত নাকি বলে দুধ আসার নাকি সুযোগ পায় না, উঠে নাকি প্রচুর। যদি পাইকাররা যদি রাস্তায় যদি না আটকাতো তাহলে নাকি প্রচুর পরিমাণে এখানে দুধ উঠতো। ওই কথাটা তথ্যটা কি সত্য কিনা?
তত্ত্ব বলতে একজন পাইকারে খালি দুধ নেয়, আর নাই তো এই সাইডের দুধরাই ওই সাইডে একজন পাইকারই নেয়, আর অন্য কোনো পাইকারে
মানে ওই পাশের দুধটা শুধু আসে, আর ওই দিক থেকে আসার সুযোগটা পায় না,
হ্যাঁ সুযোগ পায় না বলতে সব দিন না, ওই পাইকার না এলে সব দুধ যেন জমা হয়ে যায়, না আসলে।
জমা হয়ে যায় না আসলে।
লোকারণ্যে জমজমাট একসময়ের এই ঐতিহ্যবাহী টনকি বাজারটি আজ অনেকটাই জনশূন্য বলা যায়। সাপ্তাহিক মঙ্গলবার দিন বাজারের ভিডিও চিত্র ধারণ করতে এসে অনেকটাই বিস্মিত হয়েছি। শৈশবে আমার নানা ভাইয়ের সাথে হাটের দিন একাধিকবার আসা হয়েছিল এই বাজারে। প্রচুর লোক সমাগমের ভিড়ে নানা ভাইয়ের হাত ধরে হাঁটতে থাকা এই আমি অনেকটাই আতঙ্কে থাকতাম কখন যে হারিয়ে যাই। আজ সময়ের ব্যবধানেই এই বাজারের লোক সংখ্যা হাতে গোনা। এক সময়ের জমজমাট এই টনকি বাজার আজ কেনই এতটা জনশূন্য জানতে চেয়েছি স্থানীয় কিছু লোকজনের কাছে। স্থানীয় লোকেরা এই বাজার নিম্নমুখী হওয়ার পেছনের বেশ কয়েকটি কারণ দেখিয়েছেন। তার মধ্যে অধিকাংশ লোকেরাই একমত যে বাজার ব্যবস্থাপনার দুর্বল মনিটরিং এর হেতু সৃষ্ট দালাল চক্রের কারণেই টনকি বাজার আজ এতটাই নিম্নমুখী। যদিও স্থানীয় লোকজনের অধিকাংশই ক্যামেরার সামনে কথা বলতে নারাজ।
এমনি ভয়েসটা নিলে তো আর কোনো প্রবলেম নাই নাকি?
বয়সে কয় বয়সে গেলে সমস্যা নাই তো
মানে আপনি আমি আপনার ফেসটা নিব না আর কি, জাস্ট শুধু ভয়েসটা বলবেন আর কি।
বয়সে।
মানে এই বাজারটা আসলে বিশেষ করে গরু বাজারটা ধ্বংসের পিছনে মূল কারণটাই কি দালাল চক্র?
এটা এটা কি জানেন, দালালে খাইতে ভাই।
দালাল
হ্যাঁ, দালালে ধ্বংস করছে। আর দোকানপাট তুললে আরো বাজারটা শেষ।
বাজার শেষ। আসসালামু আলাইকুম কাকা, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ বারকাতু।
আপনার বাড়ি কি এই টুনকি?
আমার বাড়ি টুনকি।
আচ্ছা, এই বাজারটা আমরা যতটুকু তথ্য নিয়ে আসছি, একটা সময় কিন্তু খুবই জমজমাট ছিল, সাপ্তাহিক হাট ছিল মঙ্গলবার দিন।
খুব জমজমাট ছিল। হ্যাঁ, সাপ্তাহিক হাট ছিল মঙ্গলবার দিন।
তো আজকে ভিডিও করতে গিয়ে দেখি যে আগের তুলনায় ওই জমজমাট নাই, অনেকটা জনশূন্য।
নাই নাই নাই, কারণ হচ্ছে এতটুকুই, আমাদের এই দেশের মধ্যে মনে করেন গরুর হাট আছিল বড়, প্রতি মঙ্গলবারে বইতো।
এর কারণ কি?
কিন্তু আমাদের দেশে যে রাজ ইয়া করছে আপনার এই গরু টরু বেচা কিনা হইতো, ওই বেচা কেনার সময় আপনি মনে করেন দলাল ফলাল বেশি ছিল, দলাল ফলাল বেশি ছিল। এইটার মধ্যে কোনো যে যে মেভাছে মই কামাই করছে, কিন্তু লাস্টে দেখা গেছে যে আস্তে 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 বাজারটা একবার ধ্বংস হয়ে গেছে।
এইভাবে এই বাজারটা ধ্বংসের পিছনে মূল কারণ কি দালাল চক্রের কারণেই নাকি আর অন্য কোনো কারণ থাকতে পারে?
ও না না, দালাল চক্রের কারণে ইয়া এটা ভুল হয়ে গেছে, এই নষ্ট হয়ে গেছে বাজারটা।
নষ্ট হয়ে গেছে।
বাজারটা
আমরা সবাই তো চাই এই বাজারটা আবার আগের মতো তার পুরনো ঐতিহ্য ফিরে পাক, আবার সেই জমজমাট হোক।
হ্যাঁ, অসুবিধা নাই, আমরাও চাই এটা, আমরাও চাই এটা যে আবার এটা পুরা জমজমাট হোক, আমরা জানি সুষ্ঠু মতো আবার ব্যবসা বাণিজ্য করতে পারি।
এই বাজারটা হানিফ চেয়ারম্যান সরকার এই বাজার উদ্বোধন করছিল। উনি চলে যাওয়ার পরে বিভিন্ন চেয়ারম্যানরা আসছে, শুধু লুটিপুটি খাইছেই। অমুক দল সমুক দল বিভিন্ন দল নাম দিয়া বিভিন্ন কায়দা কৌশল কইরা এই বাজারটারে খাইছে। ওই বাজারটার কাদা নোংরা গুলো সাফ করে নেই বালা কইরা। এইভাবে খাইতে খাইতে দালাল চক্র পুরা বাজার ধ্বংস করে ফেলছে। এখন পুরা মঙ্গলবারে বাজারে তিনটা চারটা পাঁচটা গরু উঠে, আর হাতাশ তো দশটা বিশ তিরিশটা ছাগল উঠে। এই নিয়ে বর্তমানে আমাদের বাজার।
বন্ধুরা, এই মুহূর্তে পুরো বাজার ঘোরার পর আমি টুনকি বাজারের যে একজন কমিটির একজন ভাই আছে, আমি ভাইয়ের সাথে একটু কথা বলে একটু বিস্তারিত জানার চেষ্টা করবো। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই, ভালো আছি, আপনি ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ। কি নাম আপনার ভাই?
আমার নাম মোহাম্মদ কামরুল হাসান।
কামরুল হাসান। আচ্ছা, শুরুতেই আমি বাজারের ভিডিও ফুটেজ নিতে গিয়ে আমি যেই বিষয়টা ফেস করলাম আপনার সাথে শেয়ার করছি। ম্যাক্সিমাম মানুষ একটা বিষয়কে আসলে অভিযোগ করতেছে তারা যে এই বাজারটা একসময় খুব জৌলুসপূর্ণ একটা বাজার ছিল, বিশেষ করে মঙ্গলবার দিন হাটের দিন। সবার অভিযোগ বিশেষ করে গরু ছাগলের হাটটা নিয়ে, যে প্রায় দশ থেকে বারোটা গ্রাম, এমনকি আশেপাশের দুই তিনটা উপজেলা থেকেও পর্যন্ত গরু ছাগল আসতো, বিভিন্ন ডিস্ট্রিক্ট থেকেও গরু ছাগল আসতো। তো দালাল চক্রের কারণে নাকি মূলত এই বাজারটা নাকি একবারে ধ্বংসের পথে, মানে একবারে বাদই হয়ে গেছে। তো সবারই একটা প্রত্যাশা যে বাজারটা আসলে পুনরায় আগের সেই ঐতিহ্য এই টুনকি বাজার ফিরে পাক। তো আপনার কাছে প্রশ্ন হচ্ছে, এই যে দালাল চক্রের কারণে যে বাজার নষ্ট হয়ে গেছে, এই অভিযোগটা আসলে আদৌ কি সত্য কিনা? আপনার যেহেতু বাজার কমিটির আপনি একজন, এই জিনিসটা আপনার মুখ থেকে একটু শুনবো।
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ আপনাকে আমাকে প্রশ্ন করার জন্য।
যে এ কথাটা সত্য যে দালাল চক্রের কারণে আমাদের এই বাজারটা ধ্বংস হয়ে গেছে। আসলে তো এই আমাদের বাজারটা এই অত্র এলাকার জন্য একটা ঐতিহাসিক বাজার ছিল টুনকি বাজার। আমরা অত্র এলাকায় গেলেও কিন্তু আমি শুনতাম যে হ্যাঁ টুনকি বাজার বললে, যদি বাড়ি বলতাম টুনকি, বলতো যে টুনকি একটা গরু বাজার আছে। এই জিনিসটা কিন্তু আমরা আজও হারিয়ে ফেলছি।
আমরা কিন্তু ছোটবেলা থেকেই কিন্তু আসলে টনকি বাজার, যখন আমার এখনো মনে পড়ে আমার নানা ভাইয়ের সাথে আমরা কোনো ঈদ সিজন, ঈদুল আজহার কোনো সিজন লাগতো না, আমরা যে কোনো সময় মঙ্গলবার দিন আমার নানা ভাইয়ের সাথে আসতাম, আমরা গরু বাজার দেখার জন্য আসতাম, একটা সৌন্দর্য, আইসক্রিম খেতাম, দেখতাম, কিন্তু ওই জৌলুস কোনো কিছুই নাই এখন।
তো হ্যাঁ, আসলে এই দালাল চক্রের কারণে মূলত বাজারটা ধ্বংস হয়ে গেছে। তো বিশেষ করে আমরা আবার একটু উদ্যোগ নিচ্ছি যে বাজারটা পুনরায় আবার চালু করার জন্য। তো আমরা একটা উদ্যোগটা বলতে, যারা গরু নিয়ে আসবে আমাদের বাজারে তাদেরকে আমরা পানির বাবদ ব্যবস্থা নিচ্ছি, পানি, তারপরে নাস্তা খাওয়ার ফ্রিতে খাওয়াবো। তারপরে গরুর যারা গরু বিক্রি ক্রয় করবেন তাদের থেকে একশো টাকা হাসিল নিচ্ছি আমরা। প্রতি গরু কিনলে একশো টাকা হাসিল, যত হাজার এক টাকাতে কিনুক আর দশ লক্ষ টাকাতে কিনুক একশো টাকা আমাদের হাসিল ব্যবস্থা নিচ্ছি। আর ছাগলের হ্যাঁ চোদ্দ হাজার টাকার উপরে কিনলে আমরা দুশো টাকা নেই, চোদ্দ হাজারের উপরে নিচে কিনলে আমরা একশো টাকা হাসিলের ব্যবস্থা করছি এবং এটা ফিক্সড করে ফেলছি।
সুন্দর উদ্যোগ, এটা ফিক্স।
এবং কি সবাইকে আমরা এই স্বাগতম জানাই আমাদের বাজার আসার জন্য। হ্যাঁ, তো আশা করি সবাই আমাদের বাজার আসবেন। আমরা চেষ্টা করতেছি যে পুনরায় আবার ওই বাজারটা আমাদের মধ্যে ফিরে আসুক। আপনাদের সবাই আমন্ত্রিত, আমাদের বাজার আসবেন ইনশাল্লাহ।
ধন্যবাদ, ধন্যবাদ ভাই যে তথ্যটা দিলেন। আমি যখন ভিডিও ফুটেজ নিয়ে আসার সময় সবার কিন্তু একটা মনের আসলে একটা হাহাকার যে আমরা টুনকি বাজারের সেই হারানো ঐতিহ্যটাকে আবার আমরা ফেরত চাই। তো আমাকে অনেকেই বলতেছেন, কেউ ক্যামেরার সামনে আসতে চায় না, তো বলে যে ভাই আপনি একটু প্রতিবেদনটা সুন্দরভাবে তোলেন, আমরা টুনকি গ্রামেরই বা এদিকের স্থানীয়, যে আমরা চাই এই বাজারটা আবার আগের মতো আবার সেই জৌলুসপূর্ণ একটা বাজার হোক, দূর দূরান্ত থেকে আশেপাশের কয়েক উপজেলা থেকে আবার যেন মানুষ আসে। তো আমরাও আজকে ভাই যে তথ্যটা দিলেন, আপনারা বাজার কমিটির একজন নানামুখী আপনারা যে উদ্যোগ নিছেন, আমরাও আশা করি যে টুনকি বাজার আবার আগের মতো সেই জৌলুসপূর্ণ অবস্থায় ফিরবে, এমনটাই কিন্তু আমাদের সবার প্রত্যাশা।
ঐতিহ্যবাহী এই টঙ্কি বাজারটি আবারও ফিরে পাক তার পুরনো রূপ, বর্তমান বাজার কমিটির কাছে এমনটাই প্রত্যাশা করছেন স্থানীয় লোকজন। বন্ধুরা, টঙ্কি বাজারের এই ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। দেখা হচ্ছে পরবর্তীতে নতুন কোনো ভিডিও নিয়ে, সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, সুন্দর থাকুন। আল্লাহ হাফেজ।